ইউক্রেনকে রক্ষায় উন্নত ক্ষেপণাস্ত্রসহ আধুনিক যুদ্ধ সরঞ্জাম দিয়েছিল যুক্তরাষ্ট্রসহ পশ্চিমারা। শুধু তাই নয়, যুদ্ধের মাঠে মার্কিন ও ব্রিটিশ সেনাদের উপস্থিতির কথাও জানিয়েছে রাশিয়া। কিন্তু এসব কোনো সাপোর্টই কাজে আসছে না। উল্টো রাশিয়ার প্রতিদিন নতুন নতুন ক্ষেপণাস্ত্রের হামলায় ঝাঁঝরা হচ্ছে ইউক্রেন, এমনকি যুক্তরাষ্ট্রের যেসব সৈনিক ইউক্রেনের মাঠে ছিল তারাও লেজগুটিয়ে পালাচ্ছে। বৃহস্পতিবার ইউক্রেনকে লক্ষ্য করে নতুন করে বিশাল হামলা চালায় রাশিয়া। দেশটির বিদ্যুৎ অবকাঠামো লক্ষ্য করে চালানো এই হামলায় দেশটির প্রায় ১০ লাখ গ্রাহক বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। ইউক্রেনের জ্বালানি মন্ত্রণালয় জানিয়েছে, বিদ্যুৎ অবকাঠামোগুলো ঠিক করতে প্রকৌশলীরা কাজ শুরু করেছে, তবে যে বড় ক্ষয়ক্ষতি হয়েছে তা কাটিয়ে উঠতে সময় লাগবে। ইউক্রেন জানিয়েছে, নতুন এ হামলায় রাশিয়া ১৮৮টি মিসাইল ও ড্রোন ব্যবহার করেছে। এর মধ্যে ৭৬টি কালিবার ক্রুজ মিসাইল, ৩টি KH-59, KH-69 missile এবং ৩৫টি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে ইউক্রেন। ইউক্রেন জানিয়েছে, চলতি বছর রাশিয়া তাদের বিদ্যুৎ অবকাঠামো লক্ষ্য করে ১১ বার হামলা চালিয়েছে। ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামোর ক্ষতি হলে যুদ্ধে কিয়েভ চাপে পড়বে এমনটি মনে করে রাশিয়া, কারণ প্রচণ্ড ঠান্ডা এলাকায় প্রতিটি বাড়ির তাপমাত্রা গরম করতে হিটার ব্যবহার হয়, যা ব্যাহত হলে নাগরিকদের টিকে থাকা সম্ভব হবে না। এদিকে যুদ্ধে ইউক্রেন প্রচণ্ড সামরিক ও সেনা সংকটে পড়েছে। রয়টার্সের খবরে বলা হয়, দ্রুত সামরিক সরঞ্জাম দিয়ে সাহায্য বাড়াতে ইউক্রেন মিত্রদের প্রতি আহ্বান জানিয়েছে। কিয়েভ জানিয়েছে, সেনা সদস্যের চেয়ে সামরিক শক্তি বৃদ্ধি দরকার। তবে মার্কিন প্রশাসনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, ইউক্রেন যুদ্ধক্ষেত্রে হারিয়ে যাওয়া সেনাদের প্রতিস্থাপনের জন্য পর্যাপ্ত নতুন সেনা নেই। তাই কিয়েভকে তার দেশের সেনা বাড়াতে নাগরিকের বয়স ২৫ বছর থেকে কমিয়ে ১৮-তে নামানোর আহ্বান জানান তিনি। এদিকে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে একজন অভিজ্ঞ ও বুদ্ধিমান রাজনীতিক বলে প্রশংসা করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে ট্রাম্প নিরাপত্তা ঝুঁকিতে রয়েছেন বলে তিনি মনে করেন। নির্বাচনী প্রচারণার সময় দুইবার ট্রাম্পকে হত্যাচেষ্টা করা হয়। পুতিন বিষয়টিকে সম্পূর্ণ অসৎ পদ্ধতি হিসেবে তুলে ধরে বলেন, ট্রাম্প এখনও নিরাপদ নন। দুর্ভাগ্যবশত মার্কিন ইতিহাসে বিভিন্ন নেক্কারজনক ঘটনা রয়েছে। ট্রাম্প বুদ্ধিমান ও এসব বিষয়ে সতর্ক থাকবেন। এদিকে ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে ইহুদি বসতির কাছে শক্তিশালী হামলায় ৮ ইসরায়েলি আহত হয়েছে, যাদের মধ্যে চারজনের অবস্থা গুরুতর। ইসরায়েলি পুলিশ জানায়, এক ব্যক্তি বাসে গুলি চালালে এই ঘটনা ঘটে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়ে, তিনজন গুলিবিদ্ধ হয়েছে আর চারজন বাসের কাচের আঘাতে আহত হয়েছে। হামলাকারীর পরিচয় এখনও শনাক্ত করতে পারেনি। এদিকে Bangladesh এর সাম্প্রতিক বিষয়গুলো নিয়ে ভারতের মায়াকান্না যেন থামছেই না। মিডিয়াতে অতিরঞ্জিত খবর প্রকাশ করে স্থানীয়দের উত্তেজিত করার পায়তারা চলছে। গতকাল ও আজ শুক্রবার ভারতীয় সংসদেও বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। ভারতের মাটিতে মসজিদ ভাঙা এবং মুসলিম নির্যাতন নিত্যদিনের ঘটনা ঘটলেও Bangladesh এ তেমন কিছুই ঘটছে না। অথচ একজন হিন্দু অপরাধীর গ্রেপ্তারকে সংখ্যালঘু নির্যাতন হিসেবে দেখানোর চেষ্টা চলছে। যদিও সংসদে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, Bangladesh এ সংখ্যালঘুসহ সকল নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করার দায়িত্ব ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের।